বিশ্বনবী তিনি মানুষের হৃদয়ে আশা জাগান আমরা মানুষকে ভয় দেখাই ঠিক কিনা আমরা ইসলামকে এমন কঠিন ভাবে উপস্থাপন করি মানুষ ভয় পেয়ে যায় বিশ্বনবী মানুষকে ভয় দেখাতেন না তিনি আশা দিতেন ভরসা দিতেন কানা রসুল্লাহ বা কাউকে কোনো দায়িত্ব দিয়ে পাঠালে সাহাবাদেরকে তিনি বলে দিতেন প্রত্যেককে যে বা শিরু মানুষকে সুসংবাদ দিও দিন থেকে ভাগিও না সহজভাবে ইসলামকে উপস্থাপন করো ইসলামের শিক্ষাটা জটিল করে উপস্থাপন না না আল্লাহ কত চমৎকার কত সুন্দর আমাদের ধর্ম তিনি বলেছেন সহজ করো কঠিন করো না সুসংবাদ দাও মানুষকে দিন থেকে ভাগিও না সুবাহ বলেন তাহলে বিশ্বনবী মানুষকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন হি ওয়াজ দা বিয়ারার অফ গ্ল্যাড টাইডিংস জান্নাতের সুসংবাদ দাতা তিনি এমন ভাবে জান্নাতের নাজ নিয়ামতের চিত্রায়িত করেছেন উপস্থাপন করেছেন সাহাবাদেরকে তিনি জান্নাতের পাগল বানিয়ে ছেড়েছেন পড়েন সুবহানাল্লাহ আমরা তো টাকার পাগল ক্ষমতার পাগল দাপটের পাগল বিশ্বনবীর সাহাবারা ছিলেন আল্লাহর জান্নাতের পাগল কিসের পাগল আমরাও আল্লাহর জান্নাতের পাগল হতে চাই কি চাই না সবাই বলেন জান্নাতের পাগল হতে চাই কি চাই না বিষ্ণুবী সাহাবাদেরকে জান্নাতের পাগল বানিয়েছেন বদরের ময়দানে এই পাশে করাইস এই পাশে মুসলমানেরা বিষ্ণুবী জালামাই ভাষণ দিলেন বললেন কুমু ইলা জান্নাতিন আরদুহা সামাওয়াতি ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন আমার সাহাবারা ওই জান্নাতের দিকে ছোট যে জান্নাত আকাশ জমিন বিস্তৃত তোমরা দেখতে পাচ্ছ এটা বদরের ময়দান না এটা আল্লাহর জান্নাত আওয়াজ করে পরে বিশ্বনবী বললেন ছোট ওই জান্নাতের দিকে যে জান্নাতের বিস্তৃত আকাশ জমিন বিস্তৃত বিশ্বনবীর এই কথা শোনার পরে এক আনসারি সাহাবী সাইদানা ওমায় ইব্নুল হম আমরাদি আল্লাহ তালাহ খেজুর খাচ্ছিলেন তিনি বিশ্বনবীর দিকে তাকে কথা শুনছেন আর খেজুর খাচ্ছেন যখন বিশ্বনবী বললেন জান্নাতের দিকে ছোট যে জান্নাত আকার জমিন বিস্তৃত বিশ্বনবীর কথা শোনা মাত্র সেদনা উমায়ের ইবনুল হামাম বললেন বাহ বাহ কি বললেন বাহ বাহ মানে চমৎকার মাশাল্লাহ চমৎকার আমরা ইদানিংকালে চমৎকার কিছু দেখলে ইংরেজিতে বলে ফেলি না ওয়াও ওয়াও বাহ বাহ বিশ্বনবী বললেন মা ইহমিলুকা আলা কওলিকা বাহ বাহ ইয়া উমায়ের ও আমার এই কথা শুনে তুমি কেন বললা বাহ বাহ চমৎকার চমৎকার কেন বললা সেয়েদে না অমায় ইবনে হমায় আল্লাহ চালান বললেন শোনেল্লাহ আপনার এই কথা শুনে আমি বড্ড খুশি হয়েছি আর আমি প্রত্যাশা করছি আমি যদি ওই জান্নাতের মালিক হতে পারি তাহলে কতই না ভালো হতো সুবান্লাহ বলেন বিশ্বনেই বললেন ছোটই জান্নাতের দিকে তাকার জমিন বিস্তৃত আপনার এই চমৎকার মুখ নিস্তৃত কথা শুনে আমার হৃদয়ের মধ্যে জান্নাতি হওয়ার বাসনা জেগে উঠলো এজন্য জন্য বলেছি বাহ বাহ আমি যদি ওই জান্নাতে যেতে পারতাম কত ইনা ভালো হতো ওমায়ের কথা শুনে বিশ্বামী বললেন ঠিক আছে ও মায়ের জন্যই জান্নাতের অধিবাসী হওয়ার জন্য যেহেতু তোমার এত আকাঙ্ক্ষা আমি বলে দিলাম দিলামি না তুমি আল্লাহর ওই জান্নাতের অধিবাসী হবা যাও ও মায়ের তুমি ওই জান্নাতের অধিবাসী ওই জান্নাত তুমি ঢুকবা তুমি জান্নাতি তার মানে সহজ কথায় তুমি জান্নাতি সুমান আল্লাহ বলেন যখন এই বললেন জান্নাতি সাইয়েদনা উমর রাদিয়াল্লাহু তাআলাহু খেজুর খাচ্ছিলেন আর মনে মনে ভাবে বিশ্বনবী যখন ওয়ারেন্টি দিয়েছে বিশ্বনবী যখন গ্যারান্টি দিয়েছে আমি জান্নাতে যাব তাহলে হাতে তো এখনো তিনটা খেজুর বাকি এই তিনটা খেজুর যদি খাই তাহলে জান্নাতে ঢুকতে দেরি হয়ে যাবে সুবহানাল্লাহ পড়েন হাতে কয়টা খেজুর তিনটা খেজুর বিশ্ব বললেন আমায় রান্তি না তুমি ওই জান্নাতের অধিবাসী তুমি চিন্তা করলেন আমি জান্নাতি নবীর মুখ দিয়ে যখন বেরোইছে ওই আমার ঢুকতেই হবে কিন্তু হাতে তিনটা খেজুর খেয়ে যদি ময়দানে তাহলে যেতে তো দেরি হয়ে যাবে এই চিন্তা আসা মাত্রই খেজুর তিনটাকে তিনি ছুরে মারলেন তলোয়ার বের করে আল্লাহ আকবার বলে বদরের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন আল্লাহর শত্রুদেরকে কচু কাটা করে এক পর্যায়ে শাহাদাতের সুধা পেয়ে নিজেও জান্নাতি হয়ে গেলেন পড়েন সুবাহ আল্লাহ আমরা দুনিয়ার বকে আমরা হয়েছি দুনিয়ার পাগল ক্ষমতার পাগল সম্পদের পাগল খ্যাতির পাগল বিশ্ব সাহাবাদেরকে বানিয়েছিলেন জান্নাতের পাগল পড়েন সুবাহ ওই জান্নাতে আমরা যেতে চাই কি চাই না একানা সবাই মিলে একানা সবাই জান্নাতে না তো ভাই তোমাকে জান্নাতে দলে নিতে চাই সবাই বলেন জান্নাতে কায়া আমি যাবো না তো ভাই তোমাকে জান্নাতে দলে নিতে চাই পড়েন আমিন সিলেটের এ ঐতিহাসিক এম সি কলেজ ময়দানে আজ রাতে এই চমৎকার রজনীতে আমরা যেমনি একত্রিত হলাম আল্লাহ জান্নাতুল ফেরদৌসের জন্য আমরা একত্রিত হতে পারি আল্লাহ তুমি কবুল করো সবাই আওয়াজ করে পড়েন আমিন তাহলে চিন্তা করেন কিভাবে বিশ্বনবী জান্নাতকে করেছেন সাহাবাদের সামনে কিভাবে করেছিলেন তিনি যে কারণে সাহাবারা জান্নাতের পাগল হয়ে গিয়েছেন আমরা যদি দেখি দা ওয়ে দা প্রফেস মোহাম্মদ জান্না কিভাবে তিনি পোট্রে করেছেন জান্নাতের যে সৌন্দর্য কিভাবে তিনি সাহাবাদের সামনে তুলে ধরেছেন বিশ্বনবী আল্লাহর কোরআন থেকে আমাদেরকে জানান আল্লাহর জান্নাতের সুসংবাদ দানকারী করে যে আল্লাহ আমাকে পাঠালেন তোমরা কি জানো আল্লাহর জান্নাত কত সুন্দর কোরআন থেকে বিশ্বনবী আমাদেরকে জানান ফালা তাআলমু নাফসুম্মা আখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন জাযা মানুষের কর্মের প্রতিফল হিসেবে কত চমৎকার জান্নাত রব্বুল আলামিন নাজ নিয়ামত দিয়ে পরিপূর্ণ করে আমাদের জন্য প্রস্তুত করে রেখেছেন পৃথিবীর কোন মানুষ সেটা জানে না পড়েন সুবহানাল্লাহ এটা যে কত সুন্দর আমাদের আমলের প্রতিদান হিসেবে কত চমৎকার ফ্যান্টাস্টিক আই ক্যাচিং ফ্যাবিউলাস প্যারাডাইস তিনি আমাদের জন্য রেডি করে রেখেছেন এটা কেউ জানেই না কল্পনাতেও আনতে পারে না সুবহানাল্লাহ পড়েন আবার হাদিসে কুৎসিতে বিশ্বনবী ফরমান রব্বুল আল আমিন বলেন আদাদ তুলি আইবাদিয়া সলি আইন আইনুন রাত ওলা উদুনুন সামিয়াত ওলা খতরা আলা কলবি বাসার আল্লাহ বলেন আমার নেককার বান্দাদের জন্য এমন চমৎকার জান্নাত আমি রেডি করে রেখেছি মা লা আইনুন রয়াৎ কোন চোখ সে জান্নাতকে দেখে নাই ওলা উদুনুন স মিয়াত কোন কর্ণ কুঁহর সেই জান্নাতের আওয়াজ শোনে নাই যত বিখ্যাত বিখ্যাত ডিজাইনাররা আছে সবাইকে একসাথে বসিয়ে যদি আমরা বলি জান্নাতের যে চেয়ার চেয়ারের মধ্যে আমরা বসবো এই চেয়ারের একটা ডিজাইন করেন তো কুটি কুটি ডিজাইনকে একসাথে করা হলেও জান্নাতের একটা চেয়ারের ডিজাইন হবে প্রিয় সিলেটে আওয়াজ করে বলো জান্নাতের একটা চেয়ারের ডিজাইন তারা করতে পারবে না কেমন জান্নাতে আমরা যাব বিশ্বনবী কিভাবে জান্নাতকে আমাদের সামনে চিত্রায়িত করেছেন পোর্ট্রে করেছেন তিনি বলেছেন জান্নাতিরা যখন জান্নাতে ঢুকবে তারা জান্নাতিদেরকে বলবে ওয়া লাকুম আন তাসিহু ফালা তাসকমু আবাদা ও জান্নাতিরা তোমরা আজীবন সুস্থ থাকবা কোনোদিন অসুস্থ হবা না সুবহানাল্লাহ বলেন আচ্ছা আজকের এই মাহফিলে যারা এসেছেন কোনোদিন অসুস্থ হন নাই এরকম কে কে আছেন হাত তোলেন তো দেখি ওই যে হাত তুলছে পাওয়া গেছে চির সুস্থ তোমরা কোনোদিন অসুস্থ হও নাই অসুস্থ হও নাই তা তুমি আর জান্নাতে যে কি করবা তুমি তো জান্নাতেই আছো তাইলে ফেরেশ তারা বলবে ও ইন্না লাকুম আন তাসিহু ফালা এটা এমন জান্নাত চিরকাল সুস্থ থাকবা কোনদিন ও ইন্াকুমান তা ফালা ফালাতা মুহতু আবাদা তোমরা অমর হওয়া মৃত্যু তোমাদের স্পর্শ করবে না সুবাহ আল্লাহ অমর হওয়ার জন্য আমরা কত কিছু করি জাননাতে গেলে অমর হওয়া যাবে ঠিক কিনা বলেন তোমরা চিরকাল বেঁচে থাকবা তোমরা আর মোরবানা ও ইনালা কুমান তা শিবু ফালাতা হমু আবাদা তোমরা চির যুবক থাকবা আর বার্ধক্য তোমাদের স্পর্শ করবে না সুবাহ বলেন এই দুনিয়ার সুখ আনন্দকে নষ্ট করে দেয় বার্ধক্য মানুষ বুড়ো হতে চায় না দেখবেন যে দাড়ি যার একটু সাদা হয়ে গেছে কত ভাবে একটু লুকিয়ে রাখার ট্রাই করে আছে না নাই হ্যাঁ দেয় কেউ মেহেদি দেয় কেউ কেটে কুটে এই যে আমার এদিক দিয়ে এ তো আজ থেকে পাঁচ বছর আগেও তো কুচকুচে দাড়ি ছিল চুল ছিল রং ধরা যৌবন জং ধরে শেষ এই তো জীবন দিস ইজ দা সার্কেল অফ লাইফ এটাই লাইফ এই যে পাকতেছে এইখানে এইখানে পাকতেছে দিস ইজ লাইফ তো মানুষ বুড়ো হতে চায় না এখন দেখবেন যে অনেক শ্যাম্পু বেরোইছে শ্যাম্পু এজিং শ্যাম্পু কি এজিং ক্রিম বের হয়েছে ক্রিম ক্রিম এজিং এটা বলে অ্যাট্রাকশন মাখলে মানুষ আর বুড়ো হয় না এই শ্যাম্পু দিলে মানুষ আর বুড়ো হয় না ভারতের একজন ধনকুবের আছে নাম শুনেছেন মুকেশ আম্বানি ওনার স্ত্রী নীতা আম্বানি আমি একটা নিউজে দেখলাম যে তিনি গোল্ড ওয়াটার খেয়েছেন এক বোতল গোল্ড মোস্ট লাইকলি দা থাউজেন্ড ইউএস ডলার ডলার এক বোতল গোল্ড ওয়াটার কেন এটা খেলে বার্ধক্যের ছাপ নাকি চেহারায় লাগে না কিন্তু মানুষ যতই বয়স ধরে রাখতে চাক এ দুনিয়ার জামিনে সে কি তার বয়স লুকাতে পারে আমার টুকরা সিলেট আওয়াজ করে বলেন এই দুনিয়ার জীবনে বয়সকে ধরে রাখা যাবে আপনি অমর হবেন জান্নাতে চির সুস্থ হবেন জান্নাতে আপনি যদি চির যৌবন থাকতে চান চির যুবক এটা পাবেন জান্নাতে সুমান বলেন ওই জান্নাতে আপনি যেতে চান তো চান এভাবে বিশ্বনবী উন্নতের সামনে জান্নাতে জান্নাতকে চিত্রায়িত করেছেন পোর্ট্রে করেছেন এজন্য জন্য বিশ্বনবীর বৈশিষ্ট্য দিয়েছেন আল্লাহ তাআলা মুবাশ্বে মোবাশ্বেরাম বিল জান্না নবী হে আপনি জান্নাতের সুসংবাদদাতা আওয়াজ করে পড়তে হবে আল্লাহ এই জন্য আল্লাহ বলেন আই ইয়ো হান্নবিন্ন আর সাল্না কে শাহিদা নবী আপনারে আমি সাক্ষদাতা করে পাঠালাম সাক্ষদাতা করে পাঠালাম মুবাশশিরা শাহিদা ওয়া মুবাশশিরা আপনারে আমি জান্নাতের সুসংবাদদাতা করে পাঠালাম তিন নম্বরে হলো নাযীরা আপনাকে আমি জাহান্নামের সতর্ককারী রূপে প্রেরণ করলাম পড়েন সুবহানাল্লাহ আমার প্রিয় বন্ধুরা বলেন তো আল্লাহ বিশ্ব কয়টা বৈশিষ্ট্যের কথা এখানে উল্লেখ করেছেন এই যে মাশাআল্লাহ আওয়াজ করে বলতে হবে কয়টা পাঁচটা এক নম্বরে শাহিদান সাক্ষ্যদাতা দুই নম্বরে সুসংবাদ সুসংবাদদাতা তিন নম্বরে আমরা আছি তিনি হলেন সতর্ককারী সতর্ককারী দা ওয়ার্নার ওয়ার্নিং দিতে তিনি এসেছেন ওয়ার্নার সতর্ক করতে সাবধান বাণী দিতে তিনি এই জামিনে এসেছেন ঠিক কিনা বলেন বিশ্বনবীকে আল্লাহ তাআলা সাক্ষ্যদাতা করে প্রেরণ করলেন জান্নাতের সুসংবাদদাতা করে প্রেরণ করলেন জাহান্নামের ব্যাপারে সতর্ককারী করে প্রেরণ করলেন তিন নম্বর বৈশিষ্ট্য হচ্ছে জাহান নামের ব্যাপারে সতর্ককারী রাখান সেই সত্তা যিনি ফুরকানকে মানে এই তার বান্দার উপর নাজিল করেছেন যাতে করে বিশ্ব গোটা মানব মন্ডলীর জন্য সতর্ককারী হতে পারেন সুবাহ আল্লাহ বিশ্বনবী সবাইকে সতর্ক করতে এসেছে আমার প্রিয় সিলেটের ভাইয়েরা নাকি শুধু আমাদেরকে মুসলিম অমুসলিম আস্তিক নাস্তিক মুমিন কাফের সবার জন্য তিনি সতর্ককারী সুবহানাল্লাহ পড়েন সুরা আলাক নাজিল হলো তারপর সুরা মুদ্দাছির নাজিল হলো আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল মুদ্দাছির কুম ফা ফা স্ট্যান্ড আপ শীত লাগছিল তিনি চাদর গায়ে দিলেন আল্লাহ বললেন সতর্ক করো সুবাহ আল্লাহ ওই যে বিশ্বনবী স্ট্যান্ড আপ দাঁড়ালেন আর সতর্ক শুরু করলেন এনতে কালের আগ পর্যন্ত আর বসতে পারেন নাই ওই যে দাঁড়ালেন দাঁড়িয়েই রইলেন উম্মাকে সতর্ক করেই গেলেন করতেই থাকলেন আওয়াজ করে পড়েন আল্লাহ আকবর ও আন্দির আশিরতাকাল আকরাবিন যখন নাজিল হল বিশ্বনবী সাফা পাহাড়ের চূড়ায় উঠে গেলেন ডাকতে আরম্ভ করলেন ও আমার বংশের লোকেরা ও আমার সম্প্রদায়ের লোকেরা আমি যদি বলি পাহাড়ের পেছনে একদল ঘোর সাওয়ার তোমাদেরকে আক্রমণ করার জন্য রেডি হয়ে আছে ও আমার মক্কাবাসী আমার কথা তোমরা বিশ্বাস করবা নাকি সবাই এক বাক্যে বলে দিল বিশ্বাস করব সুবহান আল্লাহ ও আমার মক্কাবাসী আমি যদি বলি পাহাড়ের পেছনে একদল ব্যাটালিয়ান তোমাদেরকে অ্যাটাক করবে আমি বললে বিশ্বাস করবা মক্কাবাসী কি উত্তর দিয়েছিল জানেন এত হেভি ওয়েটফুল একটা কথা বলেছিল তারা বলেছিল অবশ্যই বিশ্বাস করব কারণ মা ইল্লা সিদকা আমরা জীবনে কোনোদিন তোমার মুখে মিথ্যা শুনি নাই সুমান না যে এলাকায় আপনি জন্মগ্রহণ করলেন আপনার শৈশব আপনার আপনার যেখানে কাটালেন ওই এলাকার লোকেরা যদি এক বাক্যে বলে তুমি যা বলবা তাই বিশ্বাস করবো কারণ তোমার তো মিথ্যা কইতে শুনি নাই মা যার রবনা আলাইকা ইউ হ্যাভ নেভার উইটনেসিঙ্গল লাইফ আমরা জীবনে একটা মিথ্যা তোমার মুখ থেকে শুনি নাই সুমান বলেন দেখেন এই কথার মাধ্যমে এক বাক্যে বিগত চল্লিশ বছরের সার্টিফিকেশন হয়ে গেছে কথা বলেন ঠিক কিনা বিগত চল্লিশ বছর আমার নবী মক্কায় কেমন লাইফ লিড করেছেন এক বাক্যে সার্টিফিকেশন মা জার আলাইকা ইল্লা সিদকা তখন বিশ্বনবী বললেন ফা ইন্নি নাযীরুল লাকুম বাইনা ইয়াদাই আযাবিন শাদীদ কথা বিশ্বাস করো তাহলে জেনে রাখো যদি মূর্তি পূজা আর এই শিরকি কর্মকাণ্ড ছেড়ে না দিয়ে এক আল্লাহর পথে ফিরে না আসো কঠিন আজব তোমাদের জন্য অপেক্ষা করছে আওয়াজ করে পড়ে নাল্লাহ ইন্নি নদীর উল্লা কুম্বাই দাই আদাবিন শাদীদ ভয়ঙ্কর তোমার শাস্তি তোমাদের জন্য অপেক্ষা করেছে আমি সেই শাস্তির সতর্কতা দিতে এসেছি তাহলে বিশ্বনবীর আর একটা বৈশিষ্ট্য তিনি সতর্কতাকারী সুবহান তিনি সতর্ককারী উম্মাকে রিমাইন্ডার দিতে এসেছেন ওয়ার্নিং দিতে এসেছেন আবার জাহান্নামিরা যখন জাহান্নামে যাবে ফেরেস্তরা ডেকে বলবে ও কপাল পড়া জাহান্নমিরা জাহান্নমে কেন ঢুকলা দুনিয়ার বকে কি তোমাদেরকে সতর্ক করার জন্য কেউ আসে নাই কুল্লাম উল কিয়া ফিঁ হাফ উজুন সালাহুম খজানা চুহা আলম ইয়া থিকুম নদীর সোমানাল্লা পড়েন আলম ইয়া থিকুম নদীর কোনো সতর্ককারী আসে নাই বিশ্বনমি নদীর হয়ে সতর্ককারী হয়ে পৃথিবীতে আসলেন তিনি জাহান্নামের ব্যাপারে উম্মাকে সতর্ক করেছেন জান্নাতকে যেমনি তিনি চমকপ্রদভাবে উম্মার সামনে পোট্রে করেছেন চিত্রায়িত করেছেন ঠিক অনুরূপভাবে ভয়ঙ্কর জাহান্নামকেও তিনি এই উম্মার সামনে পোট্রে করেছেন জাহান্নামকে কিভাবে বিশ্বনবী উম্মার সামনে পোট্রে করলেন চিত্রায়িত করলেন শুনতে মনে চায় সিলেট সিলেটবাসী শুনতে মনে চায় জান্নাতের কথা শুনে যেমনি জান্নাতে যাওয়ার ব্যাপারে আপনারা আগ্রহী হয়েছেন জান্নাতের নিয়ামতের কথা শুনে জান্নাতের ফিচার শুনে যেমনি জান্নাতে যাওয়ার ব্যাপারে আমরা উদ্বেলিত হয়েছে উচ্ছ্বসিত হয়েছি জাহান্নামের কথা শুনলে কিন্তু আমাদের কলিজা কেঁপে উঠবে কিভাবে বিশ্বনবী পোট্রেক্ট করলেন আমার উম্মতেরা তোমরা যে রান্নাঘরে যে আগুন দিয়ে রান্না করো তোমরা কি ভেবেছো জাহান্নামের আগুন ওই রান্নাঘরের আগুনের মতো না আপনারা কিচেনে যে রান্না করেন রান্নাঘরের আগুন আর জাহান্নামের আগুনতে একই না সিলেটের ভাইরা বুঝে থাকলে উত্তর দেন কিচেনের রান্নাঘরের আগুন আর জাহান্নামের আগুন এক না একরকম বিশ্ব নেই বলেন জুস উন মিন সাবে আইনা মিন হাররি জাহান্নাম জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে কমপক্ষে সত্তর গুণ বেশি তেজওয়ালা জাহান নামের আগুন কেল্লা আল্লাহ নাম দিয়েছেন নারুল্লাহ এটা আল্লাহর আগুন নারুল্লাহ হিলমু কদা আল্লাহ তি তলি আফিদা যেটা কলিজার মধ্যে যে ধরে যায় দুনিয়ার আগুন হাতে লাগলে হাত জলে পায়ে লাগলে পা জলে জাহান আগুন দেহের যেই জায়গায় লাগুক না কেন সাথে সাথে কলিজাটা জলে ছাই হয়ে যাবে নারুল্লাহ হিলমু কদা আল্লাহ তি তলি আফিদা জাহান নামের আগুন গায়ে লাগলে আপনার কলিজা পুড়ে ছাই হয়ে যাবে ওই জাহান্নামে আমরা যেতে চাই আমরা তো সবাই মিলে নাসিদ গাইলাম জান্নাতে আমরা একা যাব না সবাই মিলে যাব ওই জাহান্নাম নাম থেকে সবাই মিলে বাঁচার দরকার আছে না নাই কি ভয়ঙ্কর শাস্তির বর্ণনা যে বিশ্বনবী দিয়েছেন এত বিস্তর আলোচনার সুযোগ আমার নাই আমি শুধু সবচেয়ে হালকা পাতলা দ্য লাইট পানিশমেন্ট সবচেয়ে হালকা শাস্তি কী হবে এটা বলবো বিশ্ব বলেন ইন না আহ না আহলিন না রিয়া আদাব আন ইয়ামাল খাইয়া আমার জিলারও ঝুলুন তু দ্য আউফ ই আহমাস ই কাদামাই হিজামরাজান ইয়াগ লি মিন হুমাদিমা আগু জাহান্নামের সবচেয়ে হালকা আজাব কি হবে শোনো সবচেয়ে ভারী না হালকা সবাই বলুন জাহান্নামের সবচেয়ে কঠিন আজাব না হালকা জাহান্নামের সব চাইতে হালকা আজাব হলো ওই ব্যক্তির আজাব যার পায়ে দুটো জাহান নামের আগুনের জোতা পুড়িয়ে দেয়া হবে ওই আগুনের উত্তাপে তার মাথার মগজগুলো ভাতের মারের মতো টপ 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 করে বেয়ে বেয়ে পড়বে পড়বেন না আচ্ছা প্রিয় সিলেট আওয়াজ করে বলেন এইটা যদি সবচেয়ে লাইট পানিশমেন্ট হয় সবচেয়ে হালকা পাতলা সহনীয় আজাব যদি হয় তাহলে ভয়ঙ্কর তোম আজাবের কি অবস্থা হবে আমরা কি ওই জাহান নামে যেতে চাই জাহান নামের অবস্থা এত ভয়ঙ্কর হবে জাহান নামের ভেতরে লক্ষ লক্ষ কোটি কোটি কাফের মুশ্রিক কে দেওয়ার পরেও নাম বলবে হালমিম মাজিদ আরো আছে নাকি আরো দাও কোটি কোটি মুশ্রিকের দল সীমা লঙ্ঘনকারী দল তাদেরকে যখন জাহান নামে ফেলা হবে বড় বড় পাথর খন্ড জাহান নামে ফেলা হবে জাহান জাহান্নাম বলবে হালমিম মাজিদ আরো আছে নাকি দাও আরো দাও আরো দাও আমার ক্ষুধা নিবারণ হয় নাই তো উত্তপ্ত হবে জ্বলন্ত হবে ভয়ঙ্কর হবে জাহান নামের এক অংশ আর এক অংশকে খেয়ে ফেলবে যাবে রক্ষী ফেরেশতারা কি করবে তারা নিজেরাও বুঝতে পারবে না কোটি কোটি মুশ্রিকা কাফেরদেরকে নামে নিক্ষেপ করার পরেও জাহান্নাম ঠান্ডা হবে না শান্ত হবে না বলবে হালমিম মাসিদ আরো আছে নাকি আরো দাও তখন আল্লাহ তালা আল্লাহ তালার কুদ্রুতি পা জাহান্নামের ভেতরে ঢুকিয়ে দিবেন সুমান না মজা করে কোন কিছুতেই যখন জাহান নামকে শান্ত করা যায় না আল্লাহ সাথে জাহান নাম থেকে আওয়াজ আসবে আল্লাহ বে ইতিকা আল্লাহতিকা আল্লাহ আপনার ইজ্জতের কসম যথেষ্ট হয়েছে এনফ এনাফ আর লাগবে না সুমান আল্লাহ বলে ওই ভয়ঙ্কর জাহান্নামে আমরা যেতে চাই কেউ আমরা সব সময় ওই জাহান্নাম থেকে আল্লাহর কাছে পানাহা চাই আওয়াজ করে বলেন ঠিক কিনা বিশ্বনবী সব সময় আল্লাহর কাছে আল্লাহর জান্নাত চাইতেন আল্লাহর জাহান্নাম থেকে পানাহা চাইতেন তিনি বলতেন আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু আল্লাহ তোমার কাছে জান্নাত চাই তোমার জাহান্নাম থেকে পানাহা চাই আবার আমরা যখন দোয়া পড়ি আমরা পড়ি রব্বানা আছিনা ফিদ দুনিয়া হাসানাতাও